আপনি কি জানেন কোন দেশের লোক মাটির রুটি খায়? ভারতের কোন রাজ্যে কুকুরের মন্দির রয়েছে? কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? মুসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? এরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। কোন দেশের লোক মাটির রুটি খায়? A Bharat, B Haiti, C Nepal, D Africa. সঠিক উত্তর হাইতি। কোন খাবার রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে? এ পেঁপে, বি কাঁচকলা, সি নিমপাতা, ডি করলা। সঠিক উত্তর করলা। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হতে পারে? এ কলা, বি পেঁপে, সি তরমুজ, ডি আনারস। সঠিক উত্তর তরমুজ। ভারতের কোন রাজ্যে কুকুরের মন্দির রয়েছে? A Rajasthan, B Gujarat, C Chhattisgarh, D Maharashtra. সঠিক উত্তর ছত্তিশগড়। কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? এ ময়ূর, বি হাঁস, সি পায়রা, ডি বাদুড়। সঠিক উত্তর বাদুড়। ঘুমানোর সময় ফোন মাথা থেকে কতটা দূরে রাখা উচিত? এ দুই ফুট, বি পাঁচ ফুট, সি এক ফুট, ডি তিন ফুট। সঠিক উত্তর পাঁচ ফুট। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা ও ঘন হয়? এ পেঁয়াজের খোসা, বি রসুনের খোসা, সি আলুর খোসা, ডি মূলোর খোসা। সঠিক উত্তর পেঁয়াজের খোসা। বিদ্যাসাগর সেতু কোন নদীর উপর তৈরি? A Narmada, B Hooghly, C Vitasta, D Kaveri. সঠিক উত্তর হুগলি। বন্ধুরা, এবার একটি প্রশ্ন আপনাদের জন্য। কোন প্রাণী লাফ দিতে পারে না? এ ছাগল, বি মহিষ, সি উট, ডি হাতি। যদি আপনাদের উত্তরটি জানা থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। কোন গাছটি সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়? এ তুলসী, বি বাঁশ, সি নিম, ডি কলা।
সঠিক উত্তর বাঁশ। মাদার টেরিজা কোথায় জন্মগ্রহণ করেন? A Bharat, B Nepal, C Albania, D Pakistan. সঠিক উত্তর আলবেনিয়া। কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? এ পেস্তা বাদাম, বি কাঠবাদাম, সি কাজু বাদাম, ডি চীনাবাদাম। সঠিক উত্তর চীনাবাদাম। ডাবের জলে কোন হরমোন পাওয়া যায়? A thyroxine, B kinin, C oestrogen, D কোনোটিই নয়। সঠিক উত্তর কাইনিন। পৃথিবীতে সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা প্রাণী কোনটি? এ হরিণ, বি ঘোড়া, সি চিতা, ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তর চিতা। ভারতের কোন গ্রামে বেশি সংস্কৃত ভাষায় কথা বলা হয়? এ মথুরা, বি গাহমার গ্রাম, সি কেরালা, ডি মাতুরগ্রাম। সঠিক উত্তর মাতুরগ্রাম।
পরের প্রশ্নে যাবার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে।
মুসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? এ বাদাম তেল, বি কাঁচা দুধ, সি ঘি, ডি মধু। সঠিক উত্তর কাঁচা দুধ। কোন নদীকে রক্তের নদী বলা হয়? এ তাপ্তি নদী, বি গোদাবরী নদী, সি লোহিত নদী, ডি যমুনা নদী। সঠিক উত্তর লোহিত নদী। বিশ্বের সবচেয়ে অপছন্দের সবজি কোনটি? এ করলা, বি লাউ, সি বেগুন, ডি পালং শাক। সঠিক উত্তর করলা। ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? A Benaras, B Jaipur, C Agra, D Udaipur. সঠিক উত্তর বেনারস। কোন পাখি উড়তে পারে কিন্তু হাঁটতে পারে না? এ বাদুড়, বি তোতা পাখি, সি কোকিল, ডি হামিংবার্ড।
সঠিক উত্তর হামিংবার্ড। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? এ লবঙ্গ, বি দারুচিনি, সি মধু, ডি জিরা। সঠিক উত্তর মধু। বিশ্বের সবচেয়ে বড় ফুল কোনটি? এ সূর্যমুখী, বি গোলাপ, সি পদ্ম, ডি রাফলেসিয়া। সঠিক উত্তর রাফলেসিয়া। কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? এ কুকুর, বি বিড়াল, সি বাঘ, ডি কুমির। সঠিক উত্তর কুমির। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।